একটা নিঃশব্দ গ্রাম ছিল। সেখানে সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হতো না। গ্রামের প্রবেশদ্বারে ছিল একটা পুরনো পরিত্যক্ত বাড়ি। অনেকেই বলতো ওই বাড়িটায় ভয়ঙ্কর কিছু একটা আছে। বাড়িটা নিয়ে অনেক গুজব ছিল, কিন্তু কেউ সঠিকভাবে জানতো না আসল ঘটনাটা কি। একদিন শহর থেকে একজন যুবক রাহাত এই গ্রামে আসে। সে ভূত প্রেত কিছুই বিশ্বাস করত না। গ্রামের লোকজনের মুখে বাড়িটার গল্প শুনে সে মনে মনে ঠিক করল রাতের বেলায় ওই বাড়িতে যাবে সে। তার উদ্দেশ্য ছিল স্রেফ গ্রামের লোকজনকে ভুল প্রমাণ করা। রাত গভীর হলে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, রাহাত একা সেই বাড়ির দিকে রওনা দিল। বাড়িটার সামনে পৌঁছেই সে একটা পুরনো কাঠের দরজা খোলা দেখে ভিতরে ঢুকে পড়ে। বাড়ির ভিতরটা ধূসর, চারিদিকে ধুলো জমে আছে, আর কোথাও কোনো আলো নেই। বাতাসে একটা ভারী গন্ধ ছিল, যেন বহু বছর ধরে কেউ এখানে আসেনি। রাহাত একটা টর্চ জেলে বাড়িটার প্রতিটা ঘর দেখতে লাগলো। ঘরগুলো শূন্য, কিন্তু কোথাও কোনো অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। কারা যেন ফিস ফিস করে কথা বলছে। রাহাত ভেতরে আরও গভীরে ঢুকতে লাগলো। হঠাৎ সে একটা ঘরের সামনে এসে থামল, যেখানে একটা বড় আয়না ছিল। আয়নার উপর ধুলো জমা ছিল, কিন্তু একটা অদ্ভুত কথা, আয়নায় কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল না। রাহাত তখন আয়নাটার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখতে চেষ্টা করল। ঠিক তখনই পিছন থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এসে তার গায়ে লাগল। সে ঘুরে দাঁড়ায়, কিন্তু পেছনে কেউ নেই। হঠাৎ আয়নাটা নিচ থেকে কেঁপে উঠল, আর তার ভিতর থেকে একটা ভয়ঙ্কর ছায়া বেরিয়ে আসলো। ছায়াটা আস্তে আস্তে রাহাতের দিকে এগিয়ে আসে, আর তার চোখ দুটোতে গভীর অন্ধকার ঝলক দিচ্ছিল। রাহাত ভয় পেয়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। তার শরীর জমে গেল, আর সে বুঝল যে বাড়িটা ওই ছায়াটা আসলে একটা প্রেতাত্মা, যেটা বহু বছর ধরে ওই বাড়িতে বন্দী ছিল। প্রেতাত্মাটি রাহাতকে বলল,
তুই আর এখানে থেকে পালাতে পারবি না। তুই আমার কাছে এসেছিস, আর তোর আত্মা এখানে আমার হবে।
রাহাত চিৎকার করে উঠল, কিন্তু সেই চিৎকার গ্রামের কেউই শুনতে পেল না। সকালে গ্রামের লোকজন বাড়িটার সামনে এসে দেখল দরজাটার সামনে খোলা রয়েছে, আর দরজার সামনে সেই যুবকের লাশ পড়ে রয়েছে। ঠিক তখন থেকেই গ্রামের লোকেরা ওই বাড়ি নিয়ে আর কোনো কথা বলে না, কারণ তারা জানে যে বাড়িটা আসলে এক ভয়ঙ্কর প্রেতাত্মার বাসস্থল, যে তার শিকারের অপেক্ষায় থাকে সবসময়।